BNP chairperson Khaleda জিয়ার উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদ নির্বাচন না হলে বর্তমান অন্তর্বর্তী সরকার থাকবে না। বুধবার জাতীয় প্রেসক্লাবে Bangladesh ক্রাইম রিপোর্টার্স সোসাইটির ২৭তম প্রতিষ্ঠা বার্ষিকী ও জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় একথা বলেন তিনি। হাবিবুর রহমান বলেন, ছাত্ররা বিপথে চলে গেছে। তারা বিএনপিকে চাঁদাবাজ বলে, কিন্তু সবচেয়ে বড় লুট করেছে জামায়াতে ইসলামী। তিনি আরও বলেন, ছাত্রদের দল এনসিপিও লুট করছে। সারা দেশে এনসিপির পদযাত্রায় সরকার খরচ করছে এমন অভিযোগ করে তিনি বলেন, একসময় এসব খরচের হিসাব দিতে হবে। ছাত্রদের এত টাকা ও গাড়ির বিষয়ে দুদকের তদন্তের দাবি জানান হাবিবুর রহমান। তিনি বলেন, স্বাধীনতা বিরোধী পাকিস্তানি প্রেতাত্মা রাজাকারেরা এখন সংবিধান, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত নিয়ে জাতিকে বিভ্রান্ত করছে। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি ও স্লোগান প্রত্যাহার করতে এনসিপির নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান বিএনপির এ নেতা। IBTV USA, New York.